কাকু, আপনার নাম?
নারায়ণ হাজরা, বাড়ি পশ্চিম জটা মুদিপাড়া।
আচ্ছা, আপনার এই যে জমি, আমি এসেছিলাম 15ই ফেব্রুয়ারিতে, ঠিক আছে? তো তখন দেখেছিলাম যে গাছ একটু বর্ণনা দাও কেমন কি ছিল।
মানে একদম মানে সে কি বলবো, মানে ইয়ে নেই, আশা নেই।
আচ্ছা, আশা নেই, তাই তো?
হ্যাঁ, যে প্রায় আমি এক মাস অতিবাহিত, 35 দিনের মতন বয়স হয়ে গেছে।
আচ্ছা, রোয়া।
প্রথম থেকে 35 দিনের মতন বয়স হয়ে গেছে, তৃতীয় চাপানো পড়ে গেছে, তবু রোয়ার কোনো মানে চেক হয়নি।
হ্যাঁ।
অনেক ওষুধপালা মারা হয়েছে।
হুম।
তখন আমি ওই মানুষদার কাছে গিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
মানুষদার কাছে গিয়ে বললাম যে দাদা, তো যে বল হয়েছে তোমার কাছে তো প্রায় বেশ বাকি হয়েছে, তো বাকি তো আমি তো দিতে পারবো না। দেখো ফসল না হলে যা অবস্থা, আমার রোয়ার অবস্থা, মোটামুটি ফসল ফলিয়ে আনা খুব মুশকিল হবে। তা তুমি যা হয়েছে হয়েছে, এবার আমি কীভাবে ফসলটা,
তো যেতে মানুষদের কি ওষুধ দিল?
মানুষদা বললো ঠিক আছে, আমি আমার ডিলারের কাছে ফোন করি, হ্যাঁ উনি আসুক, উনি এসে তোমার জমির বুকে যাক, জমির বুকে গিয়ে উনি ইয়ে করুক, পরিদর্শন করুক।
আচ্ছা, তা মোটামুটি কি ওষুধ ব্যবহার করেছেন?
মোটামুটি এই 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 যে ওষুধটা, হ্যাঁ আমি তোমাকে দেখাচ্ছি।
কত বিঘে জায়গা আপনার আগে বলুন তো?
আমার মোট 7 বিঘে জায়গা, 7 বিঘে।
7 বিঘে জায়গা। তার মধ্যে এই দুটো কৌটো মাত্র ব্যবহার করেছেন?
না, এই যে 500, এটা মনে হচ্ছে 500 কোটো।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে দুটো।
না, এটা 250-র কৌটো। দুটো,
হ্যাঁ, আর এই কোটোটা নিয়েছিলাম 4টে,
চারটে, মোট ক বিঘের জন্য?
4.5 বিঘে।
4.5 বিঘের জন্য নিয়েছিলেন। তো যাই হোক, তো দুটো ব্যবহার করেছিলেন কিভাবে?
দুটো ব্যবহার করেছিলাম। আমাকে বলেছিল যে দুটো বালতি নেবে, হ্যাঁ দুটো প্লাস্টিকের বালতি নেবে, নিয়ে 14 ড্যাম জল হবে, 4.5 বিঘের ওপর 14 ড্যাম জল হবে, 16 লিটার ড্যাম, 16 লিটার ড্যাম, 14 ড্যাম মোটামুটি 4.5 বিঘের উপর কী হবে, প্রয়োগ হবে।
হুম। আচ্ছা, দুটো বালতিতে আলাদা আলাদাভাবে বেসনের সাথে ভিজিয়েছিলে,
হ্যাঁ, বেসন এটাইতে ছিল মানে 300 গ্রাম বেসন,
এক একটা কৌটো পিছু
না মোট টোটাল হচ্ছে গিয়ে 4 কোটোর ওপর 300 গ্রাম বেসন।
টোটাল? আচ্ছা।
আর এই 250 কোটোটা যেটা দুটো ছিল, এইটা হচ্ছে গিয়ে তোমার 500 গ্রাম বেসন।
হুম। আচ্ছা।
আলাদা আলাদা পাত্রে ওই ওষুধ আর বেসন ভিজানো হয়েছে। দুটো মানে কাঠিও আলাদা, দুটো কাঠি আলাদা।
হুম।
এবার 24 ঘন্টা ভিজাতে হয়েছে। ওষুধ দেওয়ার যে মেশিনটা, সেটা গরম জলে দুবার তিনবার করে ওয়াশ করে পরিষ্কার করে রাখতে হয়েছে। হয়ে যে ও মানে বলে গিয়েছিল যে ওষুধ দেওয়ার 4 দিন আগে যেন কোনো কোনো ওষুধ মোটামুটি মারা হয় না, কিংবা 4 দিন পরে।
আচ্ছা,
এইভাবে বলে যাওয়ার পরে আমি
মানে ওষুধ ব্যবহারের 4 দিন আগে আর 4 দিন পরে কোনো কিছু কেমিক্যাল বা অন্য কোনো কিছু প্রয়োগ করা যেন না হয়, তাতে করে গাছের রেজাল্ট কি এই?
না হয়। তা আমাকে বলেছিল যে তুমি 1 সপ্তাহ বাদে ফলাফল বুঝতে পারবে, এরকম থাকে না থাকে তুমি মোটামুটি আমাকে ফোন করে একটু জানাবে।
আচ্ছা, তা
তা আমি ওই মেরে আর মনে বোধ দেবো বলে যে যা হবে হবে, আমি মেরে দিয়ে আর কুটুম বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা,
5 দিন বাসে, 5 দিন পরে এসে দেখছি যে মানে কী বলবো, আমার এত মানে আনন্দ লেগেছে। হ্যাঁ, লাস্টে আমি মানুষদের গিয়ে যখন দাঁড়িয়েছি, মানুষদের জিজ্ঞেস করছে খবর কি, আমি বলি যাক মুখে আমার একটু হাসি ফুটেছে, এইটাই আমি তোমাকে বলতে পারি। আমার যা রোয়া হয়েছে মানে
আশপাশে সেরা রোয়া তোমার তো এই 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 প্লটটা কার? তোমার?
না, এইটা বাদে ওই যে হ্যাঁ হ্যাঁ,
এটা বাদে ওর প্লটটা দেখো হালকা এখান থেকে উঁচুই লাগছে, মানে অনেকটা উঁচু, প্রায় 1 বিঘতের মতন।
মাথা, হ্যাঁ মাথা উঁচু হয়ে গেছে। এইটা মোটামুটি আমারই
তো এখন সমস্যা তোমার যেটা এসছে বলি শোনো, এই যে পাতায় দাগটা, এই যে পাতায় দাগটা এটা এসছে, এটার জন্য তুমি কেডন আর এই যে ট্রাইডন, এটা একবার এর সঙ্গে কেডন অন্য একটা ওষুধ সেটা স্প্রে করবে, গাছ রোয়া অন্যরকম লাগবে।
হ্যাঁ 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 হুম
তো দেখো এই তোমার বাড়ির কাছে একটা ঐতিহাসিক পীঠস্থান আছে, জটার মন্দির, জটার দেউল, ঠিক তার পিছনেই তোমার বাগান।
হুম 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 বাগান
তো মোটামুটি চাষ করে আশপাশের চাষিরা দেখে কি বলছে?
বলছেন মানে তারা তো বুঝতে পারেনি যে রোয়াটা কীভাবে করলো। হ্যাঁ,
আচ্ছা, জিজ্ঞেস করেনি আপনাকে?
কন্টিনিউ যে 35 দিন, 35 দিন এবার জিজ্ঞেস করা বলতে পাশাপাশি একটা তো কী বলে ঠেসাঠেসি, যে ও হ্যাঁ রেষারেষি থাকে, কম্পিটিশান থাকে।
রেশারেশি থাকে একটা।
যখন আমার রোয়াটা ইয়ে হয়ে যাচ্ছে, বয়স মানে পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, রোয়াটা খেলে হয়ে যাচ্ছে, কেউ কিন্তু বলছে না যে এটা মার ওটা মার, হ্যাঁ তো রোয়াটা এরকম কেন। যখন আমার রোয়াটা চেক হয়ে গেল তখন বলছে, বলে তুমি নেকামো করছো, রাস্তাঘাটে তোমার রোয়া হয়নি, ইয়ে হয়নি, আর তুমি তো রোয়া যা করে নিয়েছো তো দারুণ রোয়া করেছো। কি
মোটামুটি ওষুধ ব্যবহার করে আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, সন্তুষ্ট
তাহলে অন্যান্য চাষি যদি বা বিপদে পড়ে, দেখো এই ধান অন্ন সকলার দরকার, তো এই চাষটাতে অন্তত আমার মনে হয় না যে একটা চাষি 1 বিঘে জায়গা চাষ করে খুব বেশি হলে 5-7 হাজার টাকার বেশি প্রফিট করতে পারে না।
100 বার।
তো সেক্ষেত্রে অহেতুক জিনিস ব্যবহার না করিয়ে আমার মনে হয় এই উপদেশগুলো দেওয়া উচিত।
হুম,
তো আপনি কি অন্য চাষিকে এই উপদেশ দেবেন?
অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না, যেটা আমি উপকার পেয়েছি।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, আমি মানুষদের কাছেও বলেছি এবং গ্রামের
চলুন আমরা সামনের প্লটটা দেখে আসি।
দু একটা চাষিরও বলেছি।
এই নতুন প্লট,
এইটা এইটা এখান থেকে এইটা,
আর এইটা কার?
এটাও আমার, এটাও আমার, এটাও আমার।
এটাও আপনার? আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে ওই যে একটা ইয়ে আছে ফল আছে হলকুল থেকে এই খালের কোল
হ্যাঁ, মানে এ যা হয়েছে তো মোটামুটি মানে আশপাশের থেকে যথেষ্ট খোঁজও আছে এবং হাইটও আছে ভালো।
ছিল না, মানে কি বলবো, মানে সে দেখলে মানে
মন খারাপ হয়ে যাবে নাকি?
শুধু মানে চোখের জলটা আসতে বাকি ছিল। 35 দিন বয়স হয়ে গেছে মানে কি তখন রোয়ার হাফ বয়স হয়ে গেছে, তাহলে আমি গোশটা করবো কবে?
সেটাই। হুম,
কিন্তু ওই যে ওই যোগাযোগ হওয়ার পরে ওই যে মেডিসিনটা মারলাম, মারার পরে আমার এক সপ্তাহ সময় দিয়েছিল, 5 দিনের মধ্যে আমার রোয়ার চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তাহলে এই ওষুধ মোটামুটি একটা করে গোছ গুনলে দেখা যাবে 30-35টা বেশি চলে গেছে।
যা মানে যা আমি ইয়ে পেয়েছি, ফল পেয়েছি আমি, উপকার যা পেয়েছি সে বলে মোটামুটি বোঝানো যাবে না।
হ্যাঁ, ধন্যবাদ দাদা। তাহলে আগামী দিনে এই ওষুধ ব্যবহার করবেন তো?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অবশ্যই করবো।
আচ্ছা, ঠিক আছে।